بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد جامع صلافية بروتشتاتا شيخ عبد الرزاق بن يوسف صاحب سيد وعليكم حضرات اساتذه الكرام طالبان علوم النبوه আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করি আজকের এই দিন এ দ্বারা জামিয়া সালাভিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাবৎ তো এখানে এত বড় একটা এধারা যেটার অনেক হুসুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ গালিব সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা যেন খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশো মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্রবর্তী এবং একটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম শেখ বিন ইউসুফ সাহেব জৈদমা আলিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মোদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল দেবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আবদুরজিজ ইউনিভার্সিটি যোদ্দা ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি দান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া স্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি আমি করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরি উপরে গুদামের উপরে মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো ইমাম আহমদ হাম্বল একাডেমি ইমাম আহমদ হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ কবির আলেমন বারিস দি ওয়ার্ল্ড হ্যাজ অ্যাভার প্রডিউসড ইমা মাহমুদ ইবিনা হাম্বালের মতো মানুষ তৈরি হতে হাজার হাজার বছর লাগবে হাই হাত আহ ইমানিহী ইন দা জমান জমানা বহিল ইমা মাহমুদিনা হাম্বাল রহমতুল্লাহর মতো মানুষ তৈরি করতে জামানা বহালতি করে মহাদিস মুফখর ইসলাম জমানা শ্রেষ্ঠ মুতী পরহেজগার চোখের পানিতে জীবন গেছে ওনার এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফ্ফাদ খেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তাফরদাত থাকে কিন্তু ওনার খেতমাত ওনার এলমি মকাম ইতিহাসে সোনারক করে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এমা মাহমুদ ইবন হাম্বাল রহমতুল্লাহর নামে একটা একাডেমি এটা দেখে আমার মন ভরে গেল আমি ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সল্য দমবদম দমরা দাম প্রতিটি নিঃশ্বাসকে হনি বদমনি করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোন ব্যবকে দান করেন না ইন্দা নুর ইল্লাহ ও নুরুল্লাহ আসি এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই শেখ ওকিকে জিজ্ঞাসা করেছেন শকৌতু মা আসি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেহাদি করে তারা এলম থেকে মাহরুম থেকে যান ওস্তাদের খেদমতে খানি তাকি খানি তা মর্দে কামাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্তাহিদ সাহেব এল সাহেব কামাল আসাদ আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লফ্জা যদি শুনি এটা তাকিকে পড়তে হবে তা মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিয়াদবি করি আল্লাহ তালী আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পর্বরদা মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিফ বা তা সা তো ওর সাথে সাথে যদি বেয়া করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন এলম হাসিল করনা ইস্তফাদা দোসরকে ফায়দা পৌঁছানা এফা আদা সাথে সাথে করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফাদিগত সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না হেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল হয়ে যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হস্তা না। এই তিন জিনিস থেকে যদি উর্দু উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোটো আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বের্লবীর মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মবাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমারে ভারতে কবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু আছে এরকম থাকে না বিদেশি আসাতে যায় কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদ সিদ্ধ বোস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশা ইবন ইবনে ইয়াহিয়া আল মসমৌদি ইমা মালিক রাহমুদ্দার কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে বৌমধ্য সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমাম মালিক রাহমুদ্দাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়েক সময়কে কাজে যেই ছাত্র সময়কে কাজে লাগায় তিনি থরথর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন সীসা ঠুট জাতি হয় পথ্কে ছোট সে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে সীশা তালাশ জিসে পথর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তু যে দরিয়া তুই তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও সাইমিনের জীবনে লিখেছি বিনবাজের জীবনে লিখেছি এই দিন মদিনা ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিনা ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্তান থেকে এসে তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিনা ইউনিভার্সিটির ওস্তাদ হয়েছেন ওনার জীবন লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হত হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদাহ হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লাহর মত এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজাবাজে কথা লেখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল্লাহ আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মোখতুম পড়েছি আসিরত্নবাব ইয়া ও খোরান আদাল রাসাদুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত্নবাব ইয়া তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার এটা আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গজনবী উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনিও সালাফি ওনার একটা বই আছে এন মুহাম্মদ মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর আব্দুল বিন ইউসুফ সৈদা আলিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াশ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমিউত আলা হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর ডালিবীর ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করবো সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ আল্লাহতালা এই জামাইয়া সালফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কেয়ামত পর্য কেয়ামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তর্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে ভাই দারলম দেওবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল আরশাদ মদিনী সাহেব জিদম আলী ওখানে তুষ্টি প্রধান অতিথি হিসেবে তুষ্টি পানে আবার দেবন্ধ যখন এক একজাহী কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্ত ফিকির হাজরাত ওখানে তুষ্টি পানেন দারুলম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসাল পক্ষ থেকে আমাদের মেহমান দাঁড়িয়ে পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে থকি উসমানী সাহেব সৈদিক উমের জের কেয়াদ বেরলভিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আহ হাদি যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেইনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এ নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াকফ আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলোও আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনিম্যান মেনিম্যানস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান চাপা ফুল হলে চাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এ বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখব হতাশেষ একটা হাদিস আছে আর শুনল কবর আলিল বাহিনসল মকবুল সাল্লাহ ওসলামকে জিজ্ঞাসা করা হল ইয়া রসুল্লাহ বেশি মানুষজন না যাবে কোন আমলের বরকতে হজরত বলেন বিশাল মত ও ও সাহাবাতিম যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কোলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিল মেঘ কদুরত নেহি নেফাক নেহি আয়নাত নেহি এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লা তালা দিন বদিন রোজ বরো আল্লাপাক তরকি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেশালিয়া তারা হিসেবে আল্লাহ তালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন আমিন ওয়াহরুদ আবানা আমি আলহামদুলিল্লাহ রব্ির আহ মাশাআল্লাহ আল্লাহ জজাহুল্লাহ আহসান আল অনেক সুন্দর জ্ঞান গর্ভ বাংলা ইংরেজি আরবি কবিতা উর্দু কবিতা ইংরেজি বাক্য হাদিস সব মিলে অনেক সুন্দর এবং নাসিহাতমূলক বক্তব্য উনি ছাত্রদের সামনে পেশ করেছেন আমরা সেই বক্তব্যগুলো যেন আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দান করে আল্লাহ মামে